পুলিশ সেখানে শেখ শাহজাহানকে ধরে আনেনি, শেখ শাহজাহান পুলিশকে নিজের সিকিউরিটি গার্ডের মতো নিয়ে এসেছে।
সন্দেশখালিতে ঘটে যাওয়া নারী নির্যাতনের প্রতিবাদে রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান করল এবিভিপি। বিগত কয়েকদিন ধরে সন্দেশখালিতে ঘটে যাওয়া নারী নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে গোটা রাজ্য। ইতিমধ্যে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল। এই ঘটনায় একাধিক রাজনৈতিক দল সরব হয়েছে। ঠিক সেই মতো মঙ্গলবার শিলিগুড়ির এসডিও অফিসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি স্মারকলিপি প্রদান করা হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে। মূলত রাজ্যের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা ও সন্দেশখালিতে ঘটে যাওয়া নারী নির্যাতনের সাথে জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়ে এদিন এই স্মারকলিপি বলে জানা গিয়েছে। এছাড়াও সন্দেশখালীর নারী নির্যাতনের প্রতিবাদে আগামী 11ই মার্চ উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান করা হবে বলে জানান এবিভিপির সদস্যরা।
আমরা শিলিগুড়ির ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে এসেছি। আপনারা দেখতে পেয়েছেন 2 মাস পর সন্দেশখালিতে শেখ শাহজাহান ধরা পড়ল, কিন্তু আমরা সংবাদ মাধ্যমে পুরো বাংলার মানুষ দেখতে পেয়েছে যে পুলিশের ভূমিকা সেখানে কি ছিল। পুলিশ সেখানে শেখ শাহজাহানকে ধরে আনেনি, শেখ শাহজাহান পুলিশকে নিজের সিকিউরিটি গার্ডের মতো নিয়ে এসেছে। বাংলার পুলিশের উপরে বাংলার সাধারণ জনগণ এবং কারোর ভরসা নেই। আমরা আজকে 6 দফায় দাবি জানিয়ে আজকে আমরা এই উত্তরবঙ্গ রাজ্যে এবং সমস্ত জায়গায় আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে এরকম আমরা ডেপুটেশন দিচ্ছি এবং পুরো দেশভর আমরা এরকম বিভিন্ন কার্যক্রম করছি। আজকের দিনকে 5 তারিখ ঘিরে আমাদের বিধানসভা অভিযানও রয়েছে। আমাদের স্পষ্ট বক্তব্য যে কেন্দ্রীয় এজেন্সিকে দিতে হবে এই দায়িত্ব, কেন্দ্রীয় এজেন্সি এবং সিবিআই ইডিআইয়ের কাছে এই যে বিচার প্রক্রিয়া রয়েছে তা তাদের হাতে তুলে দিতে হবে এবং শেখ শাহজাহানকে এবং এই বিষয়ে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।